হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। যে যেখান থেকে দেখছো আশা করছি স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে, কারণ আজকে আমার বাবার বাড়ি প্রথম দিন। প্রথম দিন বলতে আগের দিনই চলে গেছিলাম দুপুরবেলা, সেদিন তো ব্লগটা তোমাদেরকে দেখিয়েছি, আশা করি তোমরা সবাই দেখেছো। আর যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে। আর এটা হচ্ছে দ্বিতীয় দিন। সকালবেলা উঠে আমার বৌদি বাচ্চাদের সঙ্গে খেলতে শুরু করে দিয়েছে, কারণ দু ভাই অনেক দিন পর একসঙ্গে হয়েছে। ওদের দেখো আনন্দটা মানে কতটা। আর এটা যে কি দাদা কিনেছিল সব কিছু পরিষ্কার করার জন্য, এটা সঙ্গে সঙ্গে সকালবেলা উঠে বের করা হয়েছে আর ওদেরকে হাওয়া দেওয়ার খেলা হচ্ছে আর কি। তো সকাল সকাল বসে পড়লাম এক কাপ চা নিয়ে। প্রথমেই দিয়ে দেবো আমার বাবুকে চা, মানে আমার বাবা। আর বাবাকে আমি বাবু বলি, তোমরা কে কে বাবাকে বাবা বলো বাবু বলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই যে দেখো দুষ্টু বাচ্চা, মানে আমার ভাস্তা, এই ফ্যানকে লাঠি দিয়ে ঘোরাচ্ছে, মানে কতটা সাহস। ওকে যতই মানা করা হোক ও এরকম করবেই। যাই হোক, এখন সবাই মিলে খেয়ে নেবো চা। আগেই বাবুকে দিয়ে দিলাম, আর এখন আমি আর বৌদি বাইরে বসবো, আমার মা চা খায় না। তো আজকের চাটা বৌদির সঙ্গেই বসি, অন্যান্য দিন দেখা যায় বাবুর সঙ্গেও বসা হয়। আর বৌদি আজকে স্পেশালি রান্না করছে ঘুগনি। বৌদি ভালোভাবেই জানে এই ঘুগনিটা বৌদির হাতে সবাই খুবই পছন্দ করে। ও কীভাবে যে রান্না করে এতটা টেস্ট হয়, মানে যতই আমি চেষ্টা করি না কেন বৌদির হাতের মতন এইরকম ঘুগনি কখনোই হয় না। তো এই জন্য ওরই দায়িত্ব থাকে প্রতিবার এই রান্নাটা করার জন্য। তো সকাল সকাল মানে চা খাওয়ার পরে বসে পড়েছিলাম কাঠিগুলো বাছতে, কারণ প্রচুর কাঠি বাছতে হবে। মা বৌদি মিলে কেটেছে, এখন এগুলো বাছতে হবে, মানে যতটা টাইম ফাঁকা পাওয়া যায়। আর এদিকে বাবু খাচ্ছে কলা, আর আমাকেও বলছিল যে তুই খেয়ে নে, মানে কলা দিয়ে ব্রেড দিয়ে, এটা সকালের ব্রেকফাস্ট ছিল আর কি। তো বাবুকে প্রথমে বলা হয়েছিল যে ডিম দিয়েও ভাজা হচ্ছে, তুমি কি ডিম দিয়ে খাবে না কলা দিয়ে খাবে? তো বাবু সকালবেলা ডিম খেতে চাইছিল না, এই জন্য বাবু কলা দিয়েই খেলো। আর এদিকে বাচ্চাদের জন্য আমাদের জন্য এই ডিম দিয়ে ভাজা হচ্ছে, আর সাথে ঘুগনি তো ছিলই। তো মা বলছিল ঘুগনি দিয়ে মুড়ি খেতে, কিন্তু সত্যি বলতে বাচ্চারাও খাবে না। আর এই যে দেখো ঘুগনিটা খুবই টেস্ট, মানে আর একটু পাতলা করে রান্না করা হয় ঝোল ঝোল করে, এটা বেশি টেস্ট লাগে খেতে। যাই হোক, এখন বাচ্চাদেরকে এই ইয়েগুলো ব্রেডগুলো দিয়ে দেবো। আর আমরা সবাই মিলে এখন ঘুগনি খাচ্ছিলাম বসে। তো অরিত্রকেও বললাম তুই কি ঘুগনি খাবি? বললো কি না, আমি একবারে ইয়ে দিয়ে খাবো। আর এদের ভাবটা দেখো, যেই আমি ক্যামেরা অন করছি এদের চোখগুলো বড় হয়ে যায়, কী যে করছিল কে জানে। তো বাবুকেও একটু ঘুগনি দিয়ে দিলাম, তো বাবু বলছে খুবই ভালো হয়েছে। আর সকলেই যখন খাচ্ছে আমি বা বাদ থাকবো কেন, আমিও চলে গেলাম বাটিতে করে নিতে, কারণ আমারও আর সহ্য হচ্ছিলো না যে কখন আমি টেস্ট করব। আর আমিও এই জন্য বাটিতে বেড়ে নিচ্ছিলাম। আর এই যে দেখো ঘুগনিটা, আর বাটি ভর্তি করে এখন নিয়ে আমি বসে পড়বো খাওয়ার জন্য। আর এটা কিন্তু সম্পূর্ণ বাটা মশলায় তৈরি করা, মানে জিরে ধনে সব কিছু বৌদি একদম বেটেই দেয়। আর বৌদি বলছিল যে একটু লেবু চিপে নাও, দেখবে বেশি ভালো লাগবে। তো বৌদির কথা মতন একটু লেবু চিপে নিলাম। আর সত্যি বলতে এটা অসাধারণ হয়েছিল খেতে। তো আমি এখন বসে বসে খেয়ে নেব। আর আজ রাত্রেবেলা ঘুমটা এতটাই ভালো হয়েছে যে চোখ মুখের অবস্থা একদম 12টা বেজে গেছে, পুরো ফুলে চোখগুলো ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। আর ছেলে বললো এখনও ঘুগনি দিয়ে এটা দিয়ে খাবে, আমি ব্রেড দিয়ে খাবে, আর আমার ভাস্তা খাবে না ঘুগনি। আর ও খাবে আর দেখবে মুখটা কেমন করবে, মানে ওর খুবই ভালো লেগেছে। তো তারপরে বাবু আবার ডাক দিল যে আমাকে কয়েকটা খুচরো পয়সা দে। তো খুচরো পয়সার রাখার জায়গাটা দেখেছো, পুরো বালতি ভর্তি করে রাখা হয়, কারণ আমাদের ব্যবসাটাই এরকম যে অনেক পরিমাণে খুচরো পয়সা জমা হয়। তো এই কারণেই দেখা যায় মাঝে সাঝে এই বালতিটা কিন্তু ভরেও যায়। তো এখন আর ভরার সিস্টেমটা নেই, কারণ প্রতিদিনই অল্প অল্প করে বাজারে চালানো হয়, এই জন্য এতটা নেই। কিন্তু সিজন শেষে দেখা যাবে বালতি ভর্তি টাকা। আর দাদা চলে গেছিলো বাজারে, কারণ আজকে বাবু যায়নি, বলেছিল যে দাদাই যাবে। চলো দেখাই তোমাদেরকে আজকে বাজার থেকে কি কি আনা হয়েছে। আর বাবু যাবে বাজারে, না যাওয়া না, কারণ বাবু যাবে একটু আম সবজি এগুলো হয়তো আনবে। আর দাদা আজকে বাজার থেকে কি কি এনেছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দুটো বাচ্চার যে দুষ্টুমি শুরু হয়েছে, মানে গান চালিয়ে দিয়েছে টিভিতে জোরে, আর ওরা নাচানাচি শুরু করে দিয়েছে খুশিতে। বাবু এগুলোই পছন্দ করে। আর যেহেতু ছিল দিনটা রবিবার, এই জন্য দাদা আবার খাসির মাংস নিয়ে এসেছে। মাংসটা আজকে সত্যি খুবই ভালো, খুব ফ্রেশ ছিল। আর আমাদের এদিককার মাংস কিন্তু খুবই ভালো হয়। আর আজকের রান্নাটা মনে হয় মা করবে যত সম্ভব। মা এখন মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছে, কারণ আমাদের বাড়িতে খুব একটা বড় পিস রান্না করা হয় না। সবার বক্তব্য যে বড় পিসে তেল মশলাটা কম ঢোকে, এই জন্য একটু ছোট করে কাটা হচ্ছে। আর এখানে প্রায় 1.5 কিলো পরিমাণে মাংস ছিল। আর এই চর্বিটা নিয়ে আসা হয়েছিল, দাদা বলছিল যে ঘুগনির মধ্যে দিতে পারিস, কিন্তু মা যেহেতু ঘুগনিটা আগেই রান্না হয়ে গেছে এই জন্য আর দেওয়া হয়নি, এটা পুরোটাই ঝোলে যাবে। আর এখন এই চর্বিটাকেও ছোটো ছোটো করে কাটা হবে। আমার তো বেশ ভালোই লাগে, কিন্তু আমার দাদা খুব একটা পছন্দ করে না চর্বি, কিন্তু অনেক সময় খায়, হয়তো শরীরে ক্ষতি হয় বলেই কম খায়। আর এই যে এখন শুরু হবে মানে লেবু চিপে শরবত বানানোর পালা। এদের দেখা যায় দুই ভাই সারা দিন এগুলো নিয়েই খেলতে থাকে, মানে শরবত বানাবে একবার খাবে। তো যাই হোক, এগুলো কাজ কিন্তু খুবই ভালো, শরবত নিজে নিজে বানিয়ে খাওয়াটা। এত গরম, আর মালদার সাইডে যে প্রচণ্ড গরম পড়ে, এখন দইয়ের শরবত থেকে শুরু করে এই চিনির শরবত সবসময় কিছু না কিছু খাওয়াটা উচিত। আর এদিকে মা সব কিছু গুছিয়ে নিয়েছে, যেমন পেঁয়াজ, রসুন, আদা, জিরে, এগুলো আমার মা বিশেষ করে পাটাতেই বাটে, কারণ আমার মা মিক্সিতে বাটা মাংস খুব একটা পছন্দ করে না, সব সময়ের জন্য পাটাতেই বেটে রান্না করে। তো প্রথমে দেখছো অনেকগুলো আলু, কারণ আমাদের সবাই আলু পছন্দ করে। আর এই মাংসের ভিতরে একটু সর্ষের তেল আর লবণ হলুদ মেখে রেখে দিয়েছিল। আর এই দেখো বাবু গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে আসলো দই, মানে টক দই। আর এখানকার টক দইটা বেশ ভালো দেখলাম। তো এখানে টক দইটা দিয়ে এখন বানাবো শরবত, মানে লস্যি বানাবো আর কি। কারণ এখন এই গরমের মধ্যে দই খাওয়াটাও কিন্তু প্রচণ্ড ভালো। তোমাদেরকে একটু আগেই বললাম, যেহেতু দইটা ঘরে শেষ হয়ে গেছিলো, এই জন্য বাবু গেছিলো বাজারে স্পেশালি দইটা আনার জন্য। হয়তো মাংসতেও দেবে, জানি না দেবে কি না। আর ও মাংসটা তো আবার প্রেশার কুকারে দিয়ে দিয়েছে, ভাতও এদিকে বসানো হয়ে গেছে, কারণ প্রেশার কুকারে মাংস না দিলে একটু সময় লাগবে। আর এদিকে বৌদি এখন দইয়ের লস্যি বানাবে। আর দইয়ের লস্যির জন্য এখানে টক দই আর চিনি আর বিট নুন দিয়ে বানাচ্ছে মানে লস্যিটা। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, কারণ আমি বিট নুন দিয়ে আগে কখনো খাইনি। এইবার দেখছি বৌদি, আমার বাবু একটু বেশ পছন্দ করে এই বিট নুন দিয়ে শরবতটা। তো তার উপর দিয়ে যে দইয়ের যে সরটা থাকে, মানে মাখন টাইপের যে জিনিসটা থাকে, এটা আবার একটু দিয়ে গুলিয়ে দিল, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো প্রথমেই বাবুর জন্য বানানো হয়েছিল, আর বাবু দেখো চুলে কালার করে এসেছে। তো যাই হোক, এখন শরবত খাওয়া শেষে এখন দেখছি মায়ের প্রেশার কুকারে যে মাংসটা বসেছিল সেটা কিন্তু প্রায় কমপ্লিট। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখছো? আর আলুগুলো কিন্তু পুরো গলে গেছে, খুবই ভালো হয়েছিল খেতে। আর যতই বলি মায়ের মতন রান্না কিন্তু আমাদের হাতে কখনোই হয় না। আমি অনেকবার চেষ্টা করেছি মায়ের মতন করে রান্না করার, কিন্তু আমার কাছে একদমই হয় না। যাই হোক, এখন বসে পড়বে সবাই খাওয়ার জন্য। আর দাদা এখন যাবে কাজে, এই কারণে ওকে সবার প্রথমে ভাতটা দেওয়া হচ্ছে। তো ও বসে পড়লো খাওয়ার জন্য, কিছুক্ষণ পরে আমরাও সবাই মিলে খেয়ে নেব। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের একটা ব্লগে। আর তোমরা দেখো মাংসটা কী পরিমাণ নরম হয়েছে। সবাই ভালো থেকো, টাটা।